যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বিশাল একটা নিয়োগ নিয়ে আপনাদের কাছে চলে আসছি। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আমি এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। ওয়েব ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগে নিম্নলিখিত পদসমূহের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। রিজিওনাল ম্যানেজার পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার কমপক্ষে বিশটি শাখা সমন্বয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ মোট দশ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা ছয় মাস শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা। মোটর সাইকেল ভাতা চার হাজার টাকা, ভাতা তিন হাজার টাকা, টিফিন ভাতা পনেরোশো টাকা। এরিয়া ম্যানেজার পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতকোত্তর। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে পাঁচটি শাখা সমন্বয়ের তিন বছরের কাজের অভিজ্ঞতা সহ মোট সাত বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতা ছয় মাস শিক্ষানবিশকালে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। মোটর সাইকেল ভাতা তিন হাজার টাকা, যোগাযোগ ভাতা এক হাজার টাকা, টিফিন ভাতা পনেরোশো টাকা। ইউনিট ম্যানেজার দশ জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতকোত্তর। ক্ষুদ্র ঋণ কর্মসূচি ইউনিট ম্যানেজার পদে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা ছয় মাস শিক্ষানবিশকালে ঢাকা বিভাগের জন্য বেতন সর্বসাকুল্যে একত্রিশ হাজার টাকা। মোটর সাইকেল ভাতা তিন হাজার টাকা, যোগাযোগ ভাতা ছয়শো টাকা, টিফিন ভাতা পনেরোশো টাকা ও অন্যান্য বিভাগের জন্য বেতন সর্বসাকুল্যে উনত্রিশ হাজার টাকা। মোট সাইকেল ভাতা তিন হাজার টাকা, যোগাযোগ ভাতা ছয়শো টাকা, টিফিন ভাতা পনেরোশো টাকা। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার নব্বই জন, অসংখ্য লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ভাতা ঢাকা বিভাগের জন্য সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা, যোগাযোগ ভাতা তিনশো টাকা, টিফিন ভাতা পনেরোশো টাকা।
ও অন্যান্য বিভাগের জন্য সর্বসাকুল্যে ষোলো হাজার টাকা। যোগাযোগ ভাতা তিনশত টাকা, টিফিন ভাতা পনেরোশো টাকা। সকল পদের জন্য উৎসব ভাতা, বৈশাখী ভাতা ও রিজিওনাল ম্যানেজার ব্যতীত সকল পদের আবাসন সুবিধা থাকবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ নম্বর সহ শিক্ষার সনদ ও জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এক কপি ছবি এবং এবং ওয়েব ফাউন্ডেশন শিরোনামে দুইশত টাকার ডিডি সহ আগামী আঠারো এপ্রিল দুই হাজার বাইশ তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েব ফাউন্ডেশন, বাইশ বাই তেরো B, block B, Khilji road, Mohammadpur, Dhaka বারো শূন্য সাত ঠিকানায় আবেদন করতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীর মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে। এখন এই পুরো সার্কুলারটি আমি সংক্ষেপে উপস্থাপন করছি, যাতে করে আপনাদের পুরো বিষয়টা বুঝতে সুবিধা হয়। চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা চাকরি, এনজিও চাকরি, প্রতিষ্ঠান web foundation, website web foundation B D dot O R G. পদের সংখ্যা চারটি পদে একশো দশ জন। বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর পাস। আবেদনের শেষ তারিখ আঠারো এপ্রিল দুই হাজার বাইশ। আবেদনের মাধ্যম ডাকযোগে। আশা করি পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।